বালের বেড়া কম বয়সে যে একটা বেহরাই দিছ, আমার বেডির জাঙ্গে আনলেও কি তত্ত্বে ফসেছে? আমার বেডির জাঙ্গে নাই।
তোমার জায়গা নাই মায়া আমার টাইম কইতা।
আব্বা আমার তো শরম করে, আমি আন্নের কাছে কিবা করে কমু।
বেডি সাইজের আছিন বেশি ফারেলছি বাজারও নিয়া পাঁচটি কিলো আর তিনটে কিলো আছে, যতই ভাই ভেজ।
এই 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 কি করছ তুই, কি করছ? এই তোর বাপ তো হইছে লুচ্চা, তুই এই গেছ চুরি করাতে।
কি
এদিকে এদিকে চল তুই চল।
কি
কি করছি মানে তুই অহনো জিগাইতাছ? হায় আল্লাহ, পাবদা গুলা সিরা কি করছে? আমি একটা অহনো সিরা খাই না, তুই সবগুলা সিরা লাইছ, আমার ব্যাগেও ভরা লাইছে। রাখ তুই এটি। তোর সাহস কত, তুই এদিকে করছ? তোরে এই শিক্ষা কে দিছে? নিশ্চয় তোর বাপে দিছে শিক্ষা, না দিলে তুই কেমনে জানোস?
জায়গা আমার কোনো দোষ নাই, গাছে ভাবতে হয়েছে। আমি কালা রাত করে আয় দেখি গেছি, আমি ভাবছি সল সল আয় চুরি নেম গানে দেখে।
ও বা বাবা, যেমন কথা আছে যাতে যাতে পাবদা গাছে তোর বাপের, তোর কি বাপে লাগাইছে নে?
এই বেটি আমার বাসে থাকলে চুরি হয়ে নিলাম, নাহলে আমি
তো চল চল, না তুই যাবি কি লিখে, আমি না লাগে, চল চল তোর বাপের কাছে আয়। এই বেটা কই গেছেন? এদিকে বাইরেন ঘরের থেকে। হইছে না কি শুনেন না নাকি? ডাকতাছি যে।
কি আবার
চুপ, একদম চুপ। কি হইলো, কানে কি বাতা যায় না? ডাকতাছি যে।
কি হইছে দাউন কে?
ডাউন কে কি হইছে তোমার? হৌরে দেখো,
কে আমার হৌর লাগে কে? কি হইছে আমার কাছে কইন?
হৌরের লাগে কাম আছে। এই যে হৌরের নিটকার পুলাই কি করছে এটা দেখাইতে লিগা। ডাক দাও।
কি করছে আমার কাছে কইন? আব্বারে লাগে কে?
চুপ, ডাক দেন।
কি আবার এটা হলো কে? এ বাড়ির বস আমার বেডি।
আই চুপ। এই নিটকার বেটা এদিকে বাইরে। নিটকার বিয়া আই, আবার বিয়া হইছে, বিয়া না কখন চিলে গেছে শুনে না।
বিয়াইন
বিয়ান বিয়ান বাদ দেন বিয়াই, আপনি যেমন লুচ্চা হইছেন আপনার পুত্র এমন চুর বানাইছেন কি লিগা?
মানে
মানে জিজ্ঞাসা করেন আপনার সেবারে জিজ্ঞাসা করেন কি করছে।
বাবা কি আসছো?
আব্বা কয়েকটা ফাবদা চুরি হয়েছে, এ বেডি ফাবদা একেবারে বড় বস্তু চুরি হয়েছে।
বিয়াই কয়েকটা ভাবদা চুরি হচ্ছে। হ্যাঁ এইটার লেগে আইনে সুরের মতন ধরে লইছুন। আইনের গাছের ভাবদা আমার ফুলা খাইতো না, খাইবো কেডা?
না বিয়াই, চাইলে তো আমি দেই খাওয়ার লিগা, আর একটা সারা পাত ছিঁড়া লাইছে গাছের, একটা দুইটা ছিললে মানা যায়
ব্যক্তি সিরিয়ালছে, ব্যক্তি সিরিয়ালছে। ও বিয়াই এইবারের মালিক তো আমার পুতের বউ, আমি তারারে কিছু কই না এমনি। এই তেও কই একটু, তুই ভাবটা চুরি হল লাগা।
এই বালের বেড়া কম বয়সে যে একটা বেহরাই দিছ, আমার বেডির জাঙ্গে আনলেও কি তত্ত্বে ফসেছে? আমার বেডির জাঙ্গে নাই।
না। তুই বেটির যাইন গানার লিগা তুই আমার পাতটা বিক্রি করতে গেছিলি? হ্যাঁ,
হুম বৌমা, আমি তো তোমার কথার মধ্যে আর কিছু কই না, তুমি কওরা বললে কি কইবা না কইবা, তোমরার সংসার মায়া তোমরা বুঝালো। দেহ এনেকে চুরিটা করুন লাগছিন না, তোমার জায়গা নাই মায়া আমার টাইম কইতা
আব্বা আমার তো শরম করে, আমি আন্নের কাছে কিবা করে কমু?
সরম করে লুচ্চ কয়ে কয়ে ঝাড়া দাদা বেলা দৌড়া সেই বেলা সরম করে না, জাঙ্গা ইয়া লাগলে ওহন এটা লাগে শর্মা দিয়াই খারাপ সারাপ পাই না যে ভুল করছে।
এই যে না না খারাপ যেটুক পাওয়ার পায়া লাইছি বিয়াই, খারাপ যেটুক পাওয়ার পায়া লাইছি, এমন যাতে আর নেক্সট টাইম না হয় কয়া দিবেন।
এই হারাম দাদা চুরি হরছ কতটা চুরি হর লাগে হারামি বল
আর তুমিও চাও, আমি তোমাকে কইছি যে হেবারে পিপা চুরি করে তুমি জাঙ্গা কিনা নিয়ে হোগা।
কি বা কই মায়া, যাও ঘরলে যাও, হুম যা ঘরে যা। হারাম দাদা
আরাম যদি তোরে না পিন্দা চলেও খুঁটা দে।
চুরি হর জায়গা পাইছে না বেড়ি তখন জেনে তো ফটাইছি ছয় মাসে, ওখানে আমার লগে রাগ করে গেছে, ওখানে কি কয় জানি ওখান লক করবার গেলে।